আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম হাবিব ফ্যাশনের মালিক। আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার ডিজাইনের সফট কফ সুতি, 100% সুতি কাপড়। এগুলো নবাবী থ্রি পিস, খুবই সুন্দর সুন্দর নবাবী থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছে পাইকারি পেয়ে যাবেন। অসংখ্য কালেকশন রয়েছে, আমি কিছু কাঁচা কালেকশন স্যাম্পল দেখাবো। শুধু জামাটা দেখেন, এটারও জামা সেলোয়ার, জামা আপনার সেলোয়ার আর আড়াই গজ, অন্য আড়াই গজ। ডিজাইনগুলো দেখেন, দেখার মতো ডিজাইন। তার পিছনের সাইডটা অনেক সুন্দর এবং হাতা হবে ফুল হাতা। তারপর ওড়নাটা হবে আড়াই গজ এবং আপনার সেলোয়ার হবে আড়াই গজ সেলোয়ারটা। তারপর সেলোয়ারের কাপড় আড়াই গজ। তারপর আপনার কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, অল্প কিছু কালার কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আমি নবাবী থ্রি পিসের। দেখেন এই একটা, তারপরে এই আরেকটা, তারপরে আরেকটা ডিজাইন আছে নবাবী থ্রি পিসের, চারটা কালার আছে, খুবই সুন্দর সুন্দর। তারপরে আরেকটা পেডি দেখেন, খুবই সুন্দর, ডিজাইনগুলো অনেক সুন্দর। তারপরে আরেকটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন দেখেন, একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন, তারপরে আরেকটা ডিজাইন নবাবী থ্রি পিসগুলো দেখার মতো। তারপরে এই আরেকটা ডিজাইন দেখেন, নবাবী ভাবে হলো নবাবী, অনেক সুন্দর। প্যাকেটের সিস্টেমটা অনেক সুন্দর করছে। তারপরে আরেকটা, তারপরে নবাবী আরও ডিজাইন রয়েছে, আরও অসংখ্য কালেকশন রয়েছে। তারপর এছাড়া আপনারা যারা আরও অন্যান্য কালেকশন নিতে চান, পাকিজা মালার লোন, আড়াই গজ আড়াই গজ হলো পাকিজা রসিলা, মুসলিম বডি সহ অসংখ্য কালেকশন রয়েছে। বাটিক, বুটিক, প্রিন্টের থ্রি পিস, কাতান, জয়পুরি পাইট, অসংখ্য কালেকশন। যারা আমাদের চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন, চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক দিবেন, শেয়ার দিবেন। এই বলে আমার ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।